নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
Cabin crew prepare for landing.
আমি মহুয়া, আমার চ্যানেল Charivetiতে আমি সবাইকে স্বাগত জানাই। আমরা এখন উড়ছি, আর কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করব দুবাইতে। আসলে আমরা দু বছর পর আবার ইন্ডিয়ায় যাচ্ছি। তো আমার খুব মনে হলো এই চারিদিকের দৃশ্যটা দেখে যে ল্যান্ডিংয়ের আগের দৃশ্যটা একটু তুলে ধরা, আর তার সঙ্গে ওপর থেকে যে দুবাই শহরটা কেমন দেখতে লাগে সেটাও আপনাদের কাছে একটু তুলে ধরতে ইচ্ছা করলো। আর এর সঙ্গে কিছু কথা বলবো আমি। আজকের ভিডিওটা আমি তাদের জন্য করছি যারা কিনা আমাদের মতন, মানে আমাদের এই রকম কোনো না কোনো একটা এয়ারপোর্ট সবসময় নিতে হয়। জার্মান থেকে ক্যালকাটা ডাইরেক্ট কোনো ফ্লাইট নেই, তো সেক্ষেত্রে আমাকে সবসময় ভায়া হয়ে যেতে হয়। যে কোনো একটা এয়ারপোর্ট, মানে দুবাই বলুন, সেটা হিথ্রো অথবা দোহা, এরকম নানা রকম, অথবা দিল্লি, তো কিছু না কিছু আমাদের নিয়েই কলকাতা যেতে হয়। তো এবার আমরা দুবাই হয়ে যাচ্ছি। দুবাই হয়ে যাওয়ার কিন্তু একটা খুব সুবিধা, আমি যদি ডাইরেক্ট দুবাই যাই আমাকে কিন্তু ভিসা নিতে হবে, যেহেতু আমার এখনও পর্যন্ত ইন্ডিয়ান পাসপোর্টটা আমি রেখেছি। আর যাদের জার্মান পাসপোর্ট আছে তাদের তো লাগবে না, কিন্তু আমার লাগবে। কিন্তু আমাদের এখানে কিন্তু একটা দারুণ ওরা মজার সুবিধা করে দিয়েছে, যেটা কিনা আমি ধরুন এই দুবাইতে বিনা ভিসাতেই তো এখন যাচ্ছি, যেহেতু আমি এখান থেকে ট্রানজিট অন্য একটা ফ্লাইট নেব। এই ক্ষেত্রে কিন্তু আমি বাইরে বেরিয়ে দুবাই শহরটা ঘুরে নিতে পারি। তো যারা এরকম আমার মতন মানে আবার ভিসার জন্য যাও, আর এই দুবাইয়ের ভিসা খুব সহজে পাওয়া যায় না, সময়টা অনেকটাই লাগে, তারা কিন্তু সহজেই এরকম বেরিয়ে আপনি দুবাই শহরটা দেখে আবার ঢুকে পড়তে পারবেন। তো এখানে কিন্তু বিভিন্ন রকম ফ্লাইটের অপশন আছে, যেমন ধরুন আমি সেদিন না ফ্লাই করে ধরুন চব্বিশ ঘন্টা পর একটা ফ্লাইট নিলাম, তো এই সময়টাকে আমরা দারুণভাবে কাজে লাগাতে পারি। দুবাই কিন্তু খুব বেশি বড় না, ছোটোখাটো, মানে খুব যে বড় সেটা না, আমরা খুব আনন্দে এখানে চব্বিশ ঘন্টার সময় মানে আমি প্রায় আঠেরো কুড়ি ঘন্টার মতন দিতেই পারি। তো এতে অনেকটাই ঘোরা যায়, গয়না দেখা যায়, শপিং করা যায়, এটা অনেকটাই সময়। তো এভাবে আপনারা অল্প খরচায় কিন্তু দুবাই ঘুরে নিতে পারেন। শুধু ঘোরা না, আপনারা এর সঙ্গে শপিংও করে নিতে পারেন। আর বিভিন্ন রকম ট্রাভেল এজেন্সি আছে, তাদের সঙ্গে যোগাযোগ করলে তারাও কিন্তু